আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. তো শুটকির রেসিপি একটা শেয়ার করবো আপনাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করে দিই। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে তেলটা ভালো গরম করে নিয়ে পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার করে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিয়েছি শুটকি। তো শুটকিটা আমি তেলের সাথে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এটার কারণ হলো শুটকির যে একটা আস্তে গন্ধ সেটা আর থাকবে না। তারপর এখানে মশলা দিয়ে দিলাম সজের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদ, জাল অনুযায়ী মরিচের গুঁড়া। তারপর সকল মশলা আমি ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এবার এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা আলু দিয়ে দিব। এই রেসিপিটা আমার অনেক পছন্দের, আমি এটা অনেক পছন্দ করি শুটকি দিয়ে আলু দিয়ে। সেখানে আরেকটা জিনিস আমি অ্যাড করবো একটু পরে। তো এখানে আলুর সাথে শুটকিটা ভালো করে কষিয়ে নিব, যেন শুটকি আর আলুর ভিতরে মাংসগুলো না তো এই মশলাগুলো ভালো করে ঢুকে। তারপরে এখানে দিয়ে দিব টমেটো। তো টমেটো আর আলু দিয়ে এই রেসিপিটা সেই লেভেলের, অনেক টেস্টি, অনেক মজা। আমার কাছে খুবই ভালো লাগে এটা এভাবে রান্না করে খেলে। I hope যে আশা করি সবারই ভালো লাগবে। তো যাই হোক, সেটা আমি একটু ঢাকিয়ে দিয়ে আবারও উপরে নিচে ভালো করে একটু নাড়িয়ে দিব। তো এটা আমার শ্বশুরবাড়িতে ছিল রান্নাটা। তো এখানে আরেকটু কষিয়ে নিলাম ভালো করে। তারপর এখানে আমি দিয়ে দিব। তো আমার মনে হয় কষানোটা হয়নি, এই জন্য আমি আবারও কষিয়ে নিলাম। এই তো এখন মাখো মাখো কষানোটা হয়েই গেল। এই তো দেখতেই পাচ্ছেন উপরে তেলটা চলে আসছে, আর পানি যে সেটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। তার মানে মশলাটা সবজির সাথে একদম মাখো মাখো অবস্থা। আমার মনে হচ্ছে যে এখন একটু পারফেক্ট কষানো হয়েছে। আমি রান্নার কষানোর মধ্যে এক্সপার্ট। আমি যতই রান্না করি না কেন আগে ভালো করে কষাই, যে কিছুই রান্না করি না কেন আমার কষানো যদি কম হয় মনে হয় না এই খাবারটা ভালো হবে। আমি শুটকি রান্নি, মাছ রান্নি, মাংস, ডাল, যে কোনো কিছুই বলেন না কেন আমি ভালো করে সেটা কষাই। কষানোতে অনেক ভালো লাগে। তারপর এখানে ঝোল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফালি করা কয়েকটা কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ স্কিপ করতে পারেন, আর কাঁচামরিচটা দিলে একটা এক্সট্রা সুন্দর একটা স্মেল চলে আসবে, এই জন্য দিয়ে দিলাম। তারপর একটু নাড়িয়ে দিলাম। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।